Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি পুরো ভিডিও কন্টিনিউ করবে। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তো আজকের কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, বিয়ে বাড়ির ভিডিও হতে চলেছে। এবার তোমরা তো বলতেই পারো, তো বিয়ে বাড়ি তো এখানে বাস বাসন মাজছে, এত কিছু করছে কেন? দাঁড়াও দাঁড়াও, সকালবেলা ঘুম থেকে উঠেই তো আর বিয়ে বাড়ি চলে যাব না। সকালে যা বাসি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। তার মধ্যে আবার আমার শ্বশুর বিয়েবাড়ি যাবে না, তার তো ওনার জন্য তো আবার রান্না করে আমাকে তারপর যেতে হবে। তো এখানে চান টান করে আমি চলে এসেছি রোজকার মতো। দেখো আমি চান করার পরই তোমাদের সাথে বাসি কাজ সারার পরই ভিডিও স্টার্ট করি, না হলে সকালবেলা কি বলো তো আমি ভিডিও অন করার সময় পাই না। তো চেষ্টা করবো এবার সকালবেলা থেকে তোমাদের সাথে ভিডিও কী কী করি সেগুলো শেয়ার করার। তো চলো এখন কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদেরকে নেক্সট একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে সকাল থেকে আমি কি করি এখানে। তো চলো এখানে দেখো আমার বাসনগুলো মেজে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু রান্না বসিয়ে দেবো। যেহেতু বাবা আজকে যাবে না বিয়ে বাড়ি, আর একবারে নিজেদেরই বিয়ে, মানে আমার দাদু যেত তো ধুতো তো আমার বরের জ্যাঠা কাকার ছেলে এরকম, তো তাদেরই বিয়ে হবে। তো যাবো, তো রান্নাটা করে নিই, তারপর তো গায়ে হলুদ হবে। দেখো আমার দুটো দাদার কিন্তু একসঙ্গে বিয়ে পড়েছে, যদিও একসঙ্গে নয়, দু তিন দিন পর পর। তো বদ্দার বিয়ের কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি যাইনি। তো রিসেপশানটা একসাথেই হবে, তখন শেয়ার করবো। আর এখন আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে ছোটদার বিয়ের ভিডিও। তো চলো আমি এখানে রান্না বান্না করে কিন্তু চলে এসেছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কি রান্না করেছিলাম। তো দেখো তারপর রান্না করে আমি তাড়াহুড়ো করে চলে এসেছিলাম তো মা দিদিদের সঙ্গে। তো আসার পর দেখি এখানে গায়ে হলুদ হয়েও গেছে, এখানে চান করানো হচ্ছিলো। তো এখানে চান করিয়ে দিয়েছে। আর আগের দিনে যে ঠান্ডা জল ছিল, আর শীতকালে জল মানেই তো ঠান্ডা জানো তো, সেই জলগুলোই কিন্তু দাদাকে গায়ে ঢেলে দেওয়া হয়েছে। গরম জল বলে মিথ্যে কথা বলে গায়ে জলটা ঢেলে দেওয়া হয়েছে। আর এই যে সামনে একজন ছিল, ওটা হচ্ছে বড়দার বউ, দুদিন আগে ওনার বিয়ে হয়েছে। তো ছোট তোমাদেরকে আগেই বললাম বড়দার বিয়েতে আমি আসিনি, তো ছোটদার বিয়েতেই এসেছি। তো রিসেপশানটা একসাথে হবে, আমি দুজনকে তোমাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো তারপর দেখো এখানে সন্ধ্যাবেলা আমি সেজে গুজে চলে এসেছি খাওয়া দাওয়ার পর দুপুরে। তো দেখো এখন যাচ্ছি বিয়ে করতে। তো ছোটদার বিয়ে হচ্ছে নৈহাটি, নৈহাটির তোমরা অনেকেই চেনো। তো যেতে অনেকটা দেরি হবে, তার মধ্যে কিন্তু আমরা সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে চলে এসেছি। কিন্তু এ ও সাজাগোজা হয়নি বলে একটু লেটেই গাড়ি ছাড়া হয়েছে, সাতটার মধ্যে গাড়ি ছাড়া হয়েছে, সাতটা সাড়ে সাতটার মধ্যে। আর আমাদের ওখানে যেতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। তার মধ্যে তো আবার নাচ করতে করতে নিয়ে যাচ্ছিলো বরকে, তার মধ্যে যেতে যেতেই দশটা বেজে গেছে। তো এতটা জার্নি করে যাওয়ার পর সাজগোজ তো একটুও ছিল না, তো মানে চুল ফুল সব এলোমেলো হয়ে গেছিলো। কী আর বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমার খোপা পুরো খুলে গেছে। তার মধ্যে এতটা ঠান্ডা পড়েছে, সাজগোজ মানে কি করব, মানে চাদর গায়ে নিতে হচ্ছে। শীতকালে এটাই হচ্ছে সমস্যা, সুন্দর করে সাজলেও কী হবে, সেই চাদর গায়ে নিতে হবে। তো তারপর আমরা কিছুক্ষণ বসে চা কফি ফুচকা খাওয়ার পর এখানে দেখো বিয়ে শুরু হয়ে গেছে। আর বিয়ে, এদের বিয়ে না সাড়ে বারোটার পর বিয়ে হয়, যেহেতু এখানে বিহারিদের বিয়ে। মেয়েটা মানে বৌদি, যে আমার বৌদি হচ্ছে উনি হচ্ছে বিহারি। তো এখানে বারোটার পর বিয়ে শুরু হয়েছে, কারণ আমরা তো অত রাত অবধি থাকতে পারবো না। বিয়েটা যখন শুরু হয়েছিল তারপরেই আমরা কিন্তু চলে এসেছিলাম। তো এখানে দেখো বিয়ের যা যা নিয়ম সেগুলো আর কি হচ্ছিল। তো তারপরেই কিন্তু বৌদিকে আনা হয়েছে। আর বৌদিকে আনার পর একটা বিরাট কাণ্ড ঘটে গেছে যখন মালা বদল হচ্ছিল। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছিল। এখানে দেখো অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমাদের বাঙালিদের মধ্যে নেই। তো এখানে দেখো অনেক কিছুই নিয়ম পালন করার পর এখানে দেখো বৌদিকে নিয়ে চলে আসা হয়েছে। এখানের একটু মালা বদলটা একটু আলাদা। তো দেখো এখানে স্টেজ মতো করা হয়েছে, তো সেখানে এনেই মালা বদল করা হচ্ছে। তো এখানে মালা বদল করতে করতে কি বলো তো, এখানে মিষ্টি জল খাওয়ানো হলো। তারপরে যে পেছুতে বাজিগুলো ফোড়ানো হচ্ছিলো না, সেই বাজির কারণে এই যে প্লাস্টিকের ফুলগুলো দেখতে পাচ্ছ না, সেই প্লাস্টিকের ফুলের মধ্যে আগুন লেগে গেছে। তো তোমরা এবার বলতে পারো যে কোথায় আগুনটা লেগেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এইদিকে,
महादेवत्रं ब्राह्मणं सन्ध्यानं तृतीये द्विजे सुविहितं कुर्वन्तु न मंगलम। गौरी श्री कुलु देवता च सुभाग।
তো এদিকে দেখো বিয়ে তো প্রায় কমপ্লিট হয়ে গেলো। প্রায় বলতে কি, সিঁদুরদান হয়ে যাওয়া মানে বিয়ে কিন্তু কমপ্লিট। তো তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমরা খাওয়া দাওয়া শেষে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় আড়াইটে তিনটে। তো এটা ছিল নেক্সট দিনের ভিডিও, রিসেপশানের ভিডিও। তো তারপর কোনো ভিডিও করা হয়নি, তোমাদেরকে তো বলছি। তো দেখো এখানে আমি, আমার দিদি, আর এদিকে দেখো দিদির ছেলেটা এদিকে নাচছে। তো তারপর আমরা চলে এসেছি এখানে খাওয়া দাওয়া সারতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে রিসেপশানের দিনও। তো এখানে খেতে বসে পড়েছি। তো ভালোই আইটেম করেছিল। প্রথমেই এখানে দিয়ে দিয়েছিল তোমার ভেজিটেবল চপ, আরও নানান সব ছিল, সেগুলো আর ভিডিও ক্লিপ নিইনি, কারণ খাবো না ভিডিও করবো, তার মধ্যে আবার একটু লজ্জা লজ্জা তো লাগেই। তো আমার পাশে বসেছে আমার দাদার ছেলেটা।
তো এখানে দেখো তোমার পকোড়া দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, আর কোনো ভিডিও করিনি। তো তারপর দেখো এখানে খাওয়া দাওয়ার শেষে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তো ওকেই একটু দেখাচ্ছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে আমাকে একটু বলো। তো ও তো একটু লাজুকে টাইপের, প্রথমে হাসবে ভালো লাগছে না, ব্যাটা ছেলেদের এটা একটু স্বভাব জানো তো, ভালো লাগলে কখনো বউকে বলে না যে ভালো লাগছে। তো তারপর বললো যে হ্যাঁ ভালো লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।